কদিন পরেই ভারতের বিপক্ষে ম্যাচ। এই উপলক্ষে সৌদি আরবে দুই সপ্তাহের নিবিড় অনুশীলন সেরে মঙ্গলবার ঢাকায় ফিরেছে দল। প্রত্যাশা শতভাগ পূরণ করতে না পারায় সৌদি আরব থেকেই ইতালি ফিরে গেছেন ফাহমিদুল ইসলাম। সেরেডিতে খেলা এই তরুণ ফরোয়ার্ডের আরও সময় প্রয়োজন বলে মনে করেন হাভিয়ার কাবরেরা। ঢাকায় ফিরেই কাবরেরা প্রশ্নের মুখোমুখি হলেন hamza choudhury কে নিয়েও। শেফিল্ড ইউনাইটেডে ধারে খেলা এই ডিফেন্সিভ মিডফিল্ডার সোমবার হবিগঞ্জের গ্রামের বাড়িতে ফিরেছেন। জাতীয় দলের ক্যাম্পে যোগ দেননি এখনও। শিলংয়ে আগামী পঁচিশ মার্চ এশিয়ান কাপের বাছাইয়ের তৃতীয় রাউন্ডের ম্যাচের মুখোমুখি হবে ভারতের। এই ম্যাচের আগে দলের সাথে মানিয়ে নেওয়া এবং নতুন সতীর্থদের সাথে বোঝাপড়ার জন্য খুব একটা সময় পাবেন না হামজা। তাতে দুর্ভাবনার কিছু দেখছেন না কাবরেরা। বাংলাদেশ কোচ বরং উন্মুখ হয়ে আছেন ইংল্যান্ড প্রবাসী হামজার সাথে ভারত ম্যাচের পরিকল্পনা সাজাতে। তিনি বলেন, ভীষণ ইতিবাচক হামজার অন্তর্ভুক্তি। সবাই তার সাথে সাক্ষাৎ ও ট্রেনিং করার জন্য খুবই রোমাঞ্চ নিয়ে অপেক্ষা করছে। গত এক সপ্তাহ ধরে তার সাথে আমার যোগাযোগ রয়েছে। আমিও তার সাথে দেখা করার জন্য, একসঙ্গে কাজ করার জন্য এবং কিভাবে ভারতকে সামনের সপ্তাহে হারাতে পারি তা নিয়ে পরিকল্পনা সাজাতে উন্মুখ হয়ে আছি। কাবরেরা আরও বলেন, নিশ্চিতভাবেই তার অভিজ্ঞতার প্রভাব আমাদের দলে পড়বে। তার নেতৃত্ব, তার পেশাদারিত্ব এবং আমি মনে করি জাতীয় দলের হয়ে সেও খেলতে মুখিয়ে আছে। দলের অন্যান্য খেলোয়াড়েরাও একইভাবে তার সাথে খেলতে উন্মুখ হয়ে আছে। এতে করে আমার মনে হচ্ছে অবশ্যই ভালো কিছু বেরিয়ে আসবে। সেরেডি থেকে উঠে আসা ফাহমিদুলকে নিয়েও উচ্ছ্বাস ছিল অনেক। সামাজিক যোগাযোগ মাধ্যমের সমর্থকরা তো বটেই, সৌদি আরবের ক্যাম্পের অনেকেও আশাবাদী ছিলেন উলবিয়া কালসিউতে খেলা আঠারো বছর বয়সী এই ফরোয়ার্ডকে নিয়ে। কিন্তু কাবরেরার মন তিনি জয় করতে পারেননি এই যাত্রায়। কাবরেরা বলেন, ফাহমিদুল ঢাকায় আসেনি আমাদের সাথে। সে আমাদের সাথে এক সপ্তাহ ছিল। সে ভালো করেছে, কিন্তু আমরা মনে করেছি তার আরও সময় প্রয়োজন। এ কারণেই সে দলের সঙ্গে ঢাকায় ফেরেনি। তবে সে খুব ভালো কাজ করেছে। কাবরেরা আরও বলেন, সে ইতালি ফিরে গেছে, তবে আবারও বলছি তার সাথে আমাদের দেখা হয়ে ভালো হয়েছে। খেলোয়াড়দের সাথে দেখা হওয়াটা তার জন্য ভালো ব্যাপার। আসলে এ মুহূর্তে তার চেয়ে অন্যরা বেশি প্রস্তুত। সে খুবই তরুণ, তার আরও সময় প্রয়োজন দলের সাথে মানিয়ে নেওয়ার জন্য। দলের সাথে হামজা যোগ দিবেন মঙ্গলবার। বৃহস্পতিবার শিলংয়ের উদ্দেশ্যে রওনা দেবে দল। সবশেষ ভারতের মাঠে দুই হাজার উনিশ সালে জয়ের আশা জাগিয়ে এক এক ড্র করেছিল বাংলাদেশ। তবে এবারের প্রস্তুতি অতীতের তুলনায় আরও আটসাট হওয়ায় আশাবাদী কাবরেরা।
এ নিয়ে কাবরেরা আরও বলেন, প্রস্তুতি ভালো হয়েছে, পরিপূর্ণ একটা ক্যাম্প হয়েছে। সৌদি আরবে বারো দিন উঁচু মানের সুবিধা নিয়ে অনুশীলন করা আমরা খুবই ভাগ্যবান। সব মিলিয়ে এটা আমাদের জন্য যথাযথ পরিবেশ ছিল। সম্ভবত আমরা একটা বেশি প্রস্তুতি ম্যাচ খেলাটা মিস করেছি, কিন্তু সত্যি বলতে প্রস্তুতি নিয়ে অনেক খুশি। আসলেই খুবই রোমাঞ্চিত এবং শিহরিত ভারতের বিপক্ষে বড় ম্যাচের চ্যালেঞ্জ নেওয়ার জন্য।